আপনারা দেখছেন ঢাকায় প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে, যা ভাষায় প্রকাশ করা যায় না। ঢাকার বুকে আজকে যেমন শিলাবৃষ্টি হচ্ছে, আর কোনোদিন এত পরিমাণ শিলাবৃষ্টি ঢাকাতে হয় নাই। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকাতে কি পরিমাণ শিলাবৃষ্টি হচ্ছে। যেভাবে শিলাবৃষ্টি হচ্ছে সেরকম আকাশে মেঘ ডাকছে এবং বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং ঢাকাতে কিন্তু এত পরিমাণ শিলাবৃষ্টি হচ্ছে যাতে করে চারি সাইডে আকাশ তেমন কিছু দেখা যাচ্ছে না, সাদা হয়ে গিয়েছে। আপনারা দেখছেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে কোথা থেকে শিলাবৃষ্টি হচ্ছে এবং আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেন যে রাজধানীতে ঢাকার বুকে এতদিন যে বৃষ্টি হয়েছে, আজকে সবচেয়ে বেশি শিলাবৃষ্টি হচ্ছে এবং বিশাল বড় বড় শিল পড়ছে এবং বৃষ্টি হচ্ছে। আমরা বাইরে যেতে পারছি না, আমরা একটা রুমের ছাদের ওপর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ শিলাবৃষ্টি পড়ছে। ঝুম শব্দ হচ্ছে, বিকট শব্দ হচ্ছে, বিকট শব্দ নিয়ে শিলাবৃষ্টি হচ্ছে। এটা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কমেন্ট করে জানাবেন কোন কোন এলাকায় এখনই শিলাবৃষ্টি হচ্ছে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন, অবশ্যই এটা আমাদেরকে জানাবেন। আপনারা জানেন কিছুদিন ধরে তীব্র তাপদাহে এবং তীব্র গরমে মানুষ অতিষ্ঠ হয়ে উঠছিল। ঠিক তখনই আমাদের মুসলমান ভাইয়েরা প্রত্যেকটি মাদ্রাসায়, মসজিদে, কলেজে, ইউনিভার্সিটিতে তারা বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। ঠিক এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ আজকে বৃষ্টি দিয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টি হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন কি পরিমাণ আকাশে মেঘ ডাকছে এবং যেমন শীতকালীন সময়ে যেমন আকাশ সাদা হয়ে যায়, ঠিক তেমনি আজকে এই আল্লাহর রহমতে যে বৃষ্টি ঢাকাতে হচ্ছে সেই জন্য কিন্তু আকাশ, ঢাকার আকাশ বৃষ্টির পানিতে সাদা হয়ে গিয়েছে। সেইটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারাও আমাদেরকে জানাবেন কোন কোন জেলায়, কোন কোন থানায়, কোথায় কোথায় আজকে শিলাবৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ঝড় হচ্ছে। আমরা 2-3 দিন আগে জেনেছিলাম যে বড় ধরনের একটা বন্যা হতে পারে, বড় ধরনের বৃষ্টি হতে পারে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে রাজধানীতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে, প্রচন্ড লেভেলে বৃষ্টি হচ্ছে যা আমরা বাইরে বেরোতে পারছি না। আপনারা দেখছেন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ঢাকার বুকে, এতদিনে এত পরিমাণ বৃষ্টি কখনো হয় নাই। ঢাকার বুকে যতই শিলা বৃষ্টি হোক না কেন, বৃষ্টি যতই হচ্ছে ততই ফ্ল্যাট বাড়ির যারা রয়েছে তারা ছাদে বসে আনন্দ উল্লাস করছে। আপনারা দেখেন প্রত্যেকটি ছাদে ছাদে কিন্তু লোকজন বৃষ্টির পানিতে গোসল করছে এবং আনন্দ উল্লাস করছে। কারণ এতদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টি কিন্তু যে বৃষ্টি হচ্ছিল না এবং তীব্র গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। ঠিক তখনই আল্লাহর রহমতে আজকে আমাদের ঢাকাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে অনেকে ভিজে আনন্দ উল্লাস করছিল। এবং আপনারা জানেন যে তীব্র গরমে মানুষ কিন্তু হিট স্ট্রোক করে মানুষ প্রতিনিয়ত প্রত্যেকটা জেলায় জেলায় এবং ঢাকাতে প্রতিনিয়ত কিন্তু মানুষ মারা যাচ্ছিল, প্রত্যেকটা গ্রামে মানুষ মারা যাচ্ছিল গরমে, কঠোর গরমে। এই জন্য কিন্তু আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া মোনাজাত করে কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে এবং প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছে যা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। ঢাকার অনেকে আমাদের কমেন্ট করে ইতিমধ্যে জানিয়েছেন, রোমান অ্যান্ড রবিন নামে একজন জায়গায়, ঢাকা কোন জায়গায় ভাই? ঢাকায় নয়াপল্টন এবং ফুল ঢাকায় প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে। আরেকজন লেখছে জহির আহমেদ, তিনি লিখেছে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আরেকজন লিখেছে মাহমুদুর রহমান, সে লিখেছে গরমে কঠোর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। আরেকজন লিখেছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, তিনি লিখেছে আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছে নাজিম আলহামদুলিল্লাহ, আশা করি সাপোর্ট করবেন। আরেকজন লিখেছে ফরিদপুরে বৃষ্টি হয় না জানাবেন। আমরা জানি না ফরিদপুরে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু আজকে রাজধানীতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে শিলা বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা আমরা বাইরে বেরোতে পারছি না এবং এত পরিমাণ শিল পড়ছে, প্রচন্ড বিশাল বড় বড় শিল পড়ছে, যা যাদের টিনের ছাদ রয়েছে, টিনের যে ছাদ করা সে টিনও ফুটো হয়ে যাচ্ছে। এবং আমরা আপনাদেরকে যদি দেখাই যে কেমন লেভেলের শিলা বৃষ্টি হচ্ছে, ইতিমধ্যে একটু বৃষ্টি কমছে এবং শিল পড়া একটু কমে গিয়েছে। এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে একটু কম দেখেছি। একজন লিখছে ফেমাস বয় আলম, তিনি লিখেছেন শান্তনগরে বৃষ্টি পড়ে না বা ইল পড়তেছে শিল শিল। বৃষ্টি কমাচ্ছে কিন্তু শিল পড়ছে বেশি। এবং সেই সাথে সাথে কিন্তু আপনারা দেখছেন যে বিশাল বড় বড় বিশাল জোরে জোরে মেঘ ডাকছে এবং প্রচণ্ড শব্দ নিয়ে এবং ঠাটা পড়ছে বা বাস পড়ছে, যার যার গ্রামের ভাষায় যে যা বলে, প্রচণ্ড লেভেলের হচ্ছে এবং প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। আপনি আমাদেরকে বলবেন যে কোথায় কোথায় এটা হচ্ছে, আর আপনারা আমাদেরকে জানাবেন যে আমাদের এটা জোরে বলছি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা শুনতে পাবেন, আমার কাছে মাইক্রোফোনও নাই, এজন্য একটু জোরে জোরে বলতে হচ্ছে। আপনারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন যে যে সকল এলাকায় বৃষ্টি হচ্ছে না বা যারা ঢাকাতে নেই, যারা প্রবাসী রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা পরবর্তীতে দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন যে ঢাকাতে আল্লাহর রহমতে প্রচণ্ড লেভেলে বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন আমাদের কৃষক ভাইরা এই বৃষ্টির জন্য তাদের মাঠে ফসল ফলাতে পারছিল না, তারা আল্লাহর কাছে মোনাজাত করছিল। মাঠে তাদের ফসল প্রচণ্ড গরমে, প্রচণ্ড রোদে তাদের মাঠ কিন্তু ফেটে গিয়েছিল, ফেটে চৌচির হয়ে গিয়েছিল প্রচণ্ড গরমে। তাদের দোয়ায় আল্লাহ তাদের দোয়া শুনেছে, আল্লাহ তাদের ডাক শুনেছে, তারই জন্য কিন্তু আজকে রাজধানীতে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। অবশ্যই আমরা আপনাদের নাম উল্লেখ করব এবং আপনাদেরকে জানাবো কে কোথা থেকে লাইভটা দেখছেন। এবং রাজধানীতে, যেটা আমি আবার বলে রাখি, রাজধানীতে আজকে যে পরিমাণ বৃষ্টি এবং শিল পড়ছে, যা কিনা রাজধানী ঢাকার ইতিহাসে সবচেয়ে বেশি বৃষ্টি বা শিল পড়ছে বলে মনে হচ্ছে। এবং এত বড় বড় শিল পড়ছে যা বাইরে বের হওয়াটা খুব কঠিন, কষ্টকর। এই জন্য কিন্তু আমরা একটু দূর থেকে ভিডিও করছি। এই জন্য বলছি যে আপনারা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং শিল পড়ছে আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না, এটা আপনারা আমাদেরকে লাইভে অবশ্যই দেখাবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ শিল পড়ছে রাজধানীতে, যা কিনা আপনারা যে একটু ঝাপসা দেখছেন, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যার কারণে ক্যামেরার উপরে পানি জমে গিয়েছে, হালকা পানি থাকার কারণে ঝাপসা ঝাপসা দেখছেন। এতদিন যে তীব্র গরম ছিল, সেই গরমে কিন্তু মানুষ রাস্তায় বের হতে পারতো না, এত পরিমাণ গরম। বিশেষ করে ঢাকা শহরে গাছ গাছিলা না থাকার কারণে আপনারা জানেন চিফ হিট অফিসার আমাদের বুশরা, সেও কিন্তু এই বৃষ্টির জন্য বা গরম কমানোর জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করলেও তার পদক্ষেপ কোনো কাজে আসে নাই। কাজে এসেছে কাদের? আমাদের সেই মুসলমান বা যেই ধর্মের হোক না কেন, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে যে প্রচণ্ড আল্লাহ বৃষ্টি দাও, এত পরিমাণ যে তীব্র গরম মানুষ সহ্য করতে পারছিল না, আল্লাহ কিন্তু তাদের কথা বলে।
এর জন্য কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবং আমি আরেকটা কথা বলি, আপনারা জানেন বেশ কিছুদিন ধরে ঢাকাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা ঢাকাতে দিনের বেলায় সকালে 10টার পরে আমরা ঢাকার বুকে, আমরা ঢাকাতে বের হতে পারতাম না, যে এত পরিমাণ গরম। এবং ঢাকা যে পিচের রাস্তা যে এত পরিমাণ গরম ছিল, যাতে করে হাঁটলে মুখে মনে হয় যে আগুন লাগছে, মুখ ঝলসে যেত, এত পরিমাণ গরম। ঠিক সেই গরমের প্রক্রিয়াতে আজকে উপর আল্লাহর রহমতে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং কিছুটা হলেও গরম কমে যাবে এবং মানুষের মনে স্বস্তি ফিরে আসবে। তো আমরা এটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এখন বৃষ্টি কমে গিয়েছে। এই ছিল বর্ষার সর্বশেষ আপডেট। যদি পরবর্তীতে এর চেয়ে বেশি জোরে বৃষ্টি এবং শিল পড়ে, আমরা আপনাদেরকে আপডেট জানাবো এবং আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাদেরকে জানান এবং লাইভটা শেয়ার করবেন, যাতে করে এই বৃষ্টি এবং কত পরিমাণ শিল পড়ছে, কত জোরে জোরে, এটা যেন সবাই দেখতে পায়। এই ছিল আজকের এই রাতে প্রচণ্ড বৃষ্টি এবং শিলাবৃষ্টির সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ। লাইভটা আমি আবার বলছি, শেয়ার করবেন।